ভারতের গুজরাটে ২০০২ সালের প্রথম ভাগে ৩ দিনব্যাপী সাম্প্রদায়িক সহিংসতা চলে। দাঙ্গা চলাকালীন সময়ে বিলকিস বানুর সামনেই তার ৩ বছরের মেয়েসহ পরিবারের ৭ সদস্যকে হত্যা করা হয়। ১১ জনের দলবদ্ধ ধর্ষণের শিকার হন বিলকিস। তিনি তখন ৫ মাসের অন্তঃসত্ত্বা। বিলকিসের আরও ৭ স্বজনকে নিখোঁজ ঘোষণা করা হয়। বিলকিস বানুকে দলবদ্ধ ধর্ষণ ও তার পরিবারের ৭ সদস্যকে হত্যার দায়ে ২০০৮ সালে সেই ১১ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু সাজা শেষ হওয়ার আগেই রাষ্ট্রীয় ক্ষমার অধীনে গুজরাট সরকার তাদের সাজা মওকুফ করেছে। ১৫ আগস্ট ভারতের স্বাধীনতার ৭৫তম বর্ষপূর্তির দিনটিতেই যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত এই ১১ আসামি মুক্তি পায়। আসামিরা মুক্তি পাওয়ার পর বিলকিস এক বিবৃতিতে জানান, তার সঙ্গে কোনো আলোচনা না করে ১১ আসামিকে মুক্তি দেওয়ার ঘটনায় তিনি অসাড় ও নির্বাক হয়ে গেছেন। বিলকিস বানুর আইনজীবী জানান, ধর্ষকদের মুক্তির পর থেকে বিলকিসের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে। ধর্ষকদের কারাদণ্ড হওয়ার পর বছরের পর বছর বিলকিস লুকিয়ে থেকেছেন, বারবার বাড়ি বদলেছেন। অন্যদিকে গুজরাট সরকার মুক্তির সিদ্ধান্তে সমর্থন জানিয়ে বলেছে, তারা সুপ্রিম কোর্টের নির্দেশনা মেনে ১৯৯২ সালের নীতি অনুসারে মুক্তির আবেদন বিবেচনা করেছে, কারণ ২০০৮ সালে দোষী সাব্যস্ত হওয়ার সময় এ নীতি কার্যকর ছিল। আর বিচার ব্যবস্থার ওপর থেকে আস্থা হারিয়ে সরকারের কাছে অন্তত নিরাপত্তাটুকু চাইছেন বিলকিস। ১১ আসামির মুক্তির পর তাদের মিষ্টি দিয়ে আলিঙ্গন করে ও বিজয়মালা দিয়ে শুভেচ্ছা জানায় ক্ষমতাসীন বিজেপির সঙ্গে যুক্ত একটি দল। অথচ এর কয়েক ঘন্টা আগেই স্বাধীনতা দিবসের ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নারী শক্তির কথা বলেছিলেন। আর দাঙ্গার সময় মোদীই ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। নিষ্ক্রিয়তার অভিযোগে সমালোচিত হয়েছিলেন তিনি। এই দাঙ্গায় নিহত হয়েছিল প্রায় ১,০০০ মানুষ, আহত হয়েছিল অন্তত ২,৫০০। এ ঘটনায় শুধু bilkis bano একাই বিচার পেলেও সেই আসামিদের মুক্তির মধ্য দিয়ে আবারও দৃশ্যপটে সাম্প্রদায়িক দাঙ্গার বিভীষিকা।